ধন্যবাদ। এখন বক্তব্য রাখবেন জাতীয়তাবাদী ছাত্র দলের আরেক সংগ্রামী অতি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তরের সাবেক সফল আহ্বায়ক, জাতীয়তাবাদী ছাত্র দল ঢাকা মহানগরী উত্তরের সাবেক সংগ্রামী সাধারণ সম্পাদক, চলমান গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের আরেক সাহসী নেতৃত্ব, কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, লক্ষ্মীপুরের কৃতি সন্তান জননেতা জনাব ইয়াসিন আলী এখন বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের জন্মদিন 36তম বছরে পদার্পণ শুরু করে আজকের সভা উপস্থিত সভার সভাপতি, আজকের অক্সফোর্ড ঢাকা ইউনিভার্সিটির মেধাবী শিক্ষার্থী, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত সভাপতি আমাদের শ্রদ্ধাভাজন জনাব মোস্তাফিজুর রহমান উপস্থিত। আজকের সভার প্রধান অতিথি, আন্দোলন সংগ্রামে সংগঠনে পরামর্শে যার দিক নির্দেশনা আমরা রাজপথে থাকি, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, এদেশের সংখ্যালঘু মানুষের প্রাণপ্রিয় নেতা, আমাদের প্রিয় শ্রদ্ধাভাজন জনাব বাবু গণেশ চন্দ্র রায় উপস্থিত। আজকের সভার বিশেষ অতিথি, ছাত্রদলের ইতিহাসে প্রথম নির্বাচিত ভোটের মাধ্যমে সভাপতি, সাবেক রাকসুর ভিপি, বিএনপির সংকটকালীন সময়ে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে একটি পরিচিত মুখ, আন্দোলন সংগ্রামের প্রিয় নাম, বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান, আমাদের অনুপ্রেরণা জনাব রুহুল কবির রিজভী আহমেদ উপস্থিত। যার দীক্ষায় দীক্ষিত হয়েছিলাম, ঢাকা কলেজের সাবেক ভিপি, আমাদের রাজনৈতিক শিক্ষক স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক মীর শরফত আলী শুকু উপস্থিত। আজকের সঞ্চালক, রাজপথের সাহসী যোদ্ধা, ছাত্রদলের সোনালী ফসল, নরসিংদীর কৃতি সন্তান, আওয়ামী দুঃশাসনের হুঙ্কার জনাব আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল দুঃখিত। আমাদের উপস্থিত রয়েছেন ছাত্রদলের সোনালী ফসল, ছাত্রদলের অহংকার, ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, ছোটবেলা থেকে যার রসালো বক্তব্য দিয়ে শেখ হাসিনাকে শিশু দিতেন আমাদের প্রিয় ফজলুল হক মিলন। উপস্থিত আমাদের সিনিয়র নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক উত্তর দক্ষিণের প্রিয় সহযোদ্ধা SM Jilani, Fakhrul Islam Robin, Kazi Rezaul Islam Riaz, Nazrul Islam, Saidur Rahman, দক্ষ সম্পাদক মোসাব্বির সহ নেতৃবৃন্দ। বন্ধুরা, প্রথমে আমি স্মরণ করতে চাই বাংলাদেশের রাখাল রাজা, এদেশের বটমলেস বাস্কেট থেকে তিনি খাদ্যের স্বয়ংসম্পূর্ণ করেছিলেন। কখনো কৃষক, কখনো যোদ্ধা, কখনো শাসনকর্তা হিসেবে আবির্ভূত হয়ে দেশের মানুষের হৃদয়ের স্পন্দনে রয়েছেন সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। আমি সুস্থতা কামনা করছি আমার নেত্রী, আমার মা, এদেশের 18 কোটি মানুষের গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া। সেই সাথে সাথে কামনা করছি, প্রত্যাশা করছি দেশ নায়ক তারেক রহমানের। বন্ধুরা, আমরা ঘরোয়া মিটিং করছি। আজকে এই মঞ্চে উপস্থিত থাকার কথা ছিল বা এর চেয়ে জাঁকজমকপূর্ণ হওয়ার কথা ছিল, কিন্তু করোনাকালীন সময় বলে আমরা অনেক প্রোগ্রাম ত্যাগ করেছি। আজকে উপস্থিত থাকার কথা ছিল আমার প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। উপস্থিত থাকার কথা ছিল দেশ নায়ক তারেক রহমানের, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, আমার নেত্রীকে আজকে বন্দী থাকতে হয়েছে। আজকে মঈনুদ্দিন ফখরুদ্দিনের ষড়যন্ত্রের শিকার হয়ে আমার নেতা দেশ নায়ক তারেক রহমানকে লন্ডনে থাকতে হচ্ছে। বন্ধুরা, বিশেষণ আমরা সকলে দেই, আসলে কি আমরা বিশেষায়িত? অবশ্যই না। আমরা সেদিন বিশেষিত হব যে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে পারবো। বন্ধুরা, আমরা সেদিন বিশেষায়িত দেশ নায়ক তারেক রহমানকে যখন যেদিন দেশে আনতে পারবো। বন্ধুরা, প্রিয় নেতৃবৃন্দ, ফ্রান্সের বিখ্যাত লেখক অ্যান্টনি ডি সেইন্ট বলেছিলেন, এই দাঁড়াও, ফ্রান্সের বিখ্যাত লেখক অ্যান্টনি ডি সেইন্ট বলেছিলেন, জাহাজ তৈরি করতে গেলে তাকে কাজ ভাগ করে দিও না, সমুদ্রের অপার সম্ভাবনার কথা বলো। ঠিক তাই প্রিয় নেতৃবৃন্দ, আজকে শেখ হাসিনাকে নামাতে হলে তাকে আমাদের নেতা কর্মীদের মাঠে ছেড়ে দিয়ে কর্ম পরিকল্পনা তৈরি করে শেখ হাসিনাকে পদত্যাগ করতে পারবেন না। বন্ধুরা, আজকে আমাদের বাঁচতে হবে।
আমাদের বাঁচতে হবে, ঘরে থাকতে হবে না, এদেশের মানুষকে মুক্তি দিতে হবে। আমার নেত্রী আমার মা বলছেন, দেশ বাঁচান, মানুষ বাঁচান, সেই জন্য আমাদের বাঁচতে হবে। আজকে ঘরে বসে থেকে আমাদের হবে না। আজকে সকালে আমাদের অনেক সহযোদ্ধা নিহত হয়েছে, অনেক পরিবার পঙ্গু হয়েছে, অনেক ভাইকে হারিয়েছি, অনেক বোনকে হারিয়েছি। আরো রক্তে রঞ্জিত করতে হবে। রাজপথ থেকে দেশ নায়ক তারেক রহমানকে পদার্পণ করবই, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে এদেশের শাসনভার গ্রহণ করার জন্য আমাদের কাজ করতে হবে বন্ধুরা। সেই ক্ষেত্রে আপনাদের কাছে আমার শেষ প্রত্যয়, আসুন সকল ভেদাভেদ ভুলে গিয়ে অনুসারিতই না করে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে কিভাবে দেশের বাদশাতে বসা যায় সেই জন্য কাজ করি। সকলকে সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে দেশ নায়ক তারেক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, আমাদের সকলের মনে কামনায় প্রিয় নেতা তারেক রহমান।